আজকের মজার গল্পটি গোপাল ভাঁড়ের Gopaler Shraddho। গোপালের টাকার দরকার হওয়ার ফলে এক মহাজনের কাছে সে কিছু টাকা ধার নিয়েছিল। বেশ কিছুদিন কেটে গেল, কিন্তু গোপালের ধার শোধ করার কোনো লক্ষণ দেখা গেল না। তখন একদিন পাওনাদার রাস্তার মাঝে গোপালকে ধরে বললেন, টাকা ধার নিয়েছো, শোধ করতে হবে তা বুঝি জানো না? দুদিন মাত্র সময় দিলাম, এর মধ্যে টাকা না পেলে তোমার শ্রাদ্ধ করে ছাড়বো, কথাটি মনে রেখো। গোপাল হাসতে হাসতে বলল, টাকা ধার দিয়েই ফেরত পাচ্ছেন না, তার উপর আবার শ্রাদ্ধের খরচ দিতেও চাইছেন? তবে ওই কাজটা বরং ছেলেকেই করতে দিন, তাতে বরং লাভ হবে। আপনি শ্রাদ্ধ করলে কি আমি স্বর্গ থেকে টাকা দিতে আসব? এই বলে হাসতে হাসতে চলে গেল। পাওনাদার তো অবাক।